আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আছি বর্তমানে কলা মানববিদ্যা অনুষদের ছাদের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কতটা সুন্দর। আমার সাথে আছে আমাদের টক্সিক টিম। এই যে সবাই টক্সিক।
আমি not আমি টক্সিক, আমি টক্সিক না, আমি রক কাট।
মেহেদি, শুভ, কি কাটবি? শুভ, শাহিন, এই তো আমার বন্ধু গাইবান্ধার সানি। অসাধারণ একটা পরিবেশ।
এদিকে আয়, আমার সাথে এখানে আয়।
শুভ, শুভ কেমন লাগতেছে এখানে?
এই বেটা, তুই
কে
চমৎকার একটা আবহাওয়া এবং আমাদের আজকে প্রেজেন্টেশন ছিল, যেটা হচ্ছে অনুভূতির প্রকাশ, খুবই ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
তো শাহিন কিছু বল।
শাহিন কিছু বলো।
আজকে আমরা আমাদের প্রথম বর্ষের প্রেজেন্টেশন শেষ করেছি, সেই খুশিতে আজকে আমরা সবাই একটু আনন্দ করছি এবং আমরা আমাদের ইউনিভার্সিটির সাততলা ভবনের উপরে আমরা সেলফি নিচ্ছি। ওকে,
মেহেদি
প্রেজেন্টেশনের এক্সপিরিয়েন্স আমার প্রথম, এই হিসেবে আমি আজকে প্রেজেন্টেশন দিয়েছি, মোটামুটি ভালোই লাগলো। এখন
রক,
আমার বলার হচ্ছে যে আমি প্রেজেন্টেশন, ওদের প্রেজেন্টেশন, আমার বন্ধু সহপাঠী, আমার অনেক প্রশ্ন ছিল যেগুলো আমি করতে পারতাম, অনেক কঠিন কঠিন প্রশ্ন, যারা প্রেজেন্টেশন দিয়েছে তাদের থেকে বেশি পড়ছি আমি।
হুম তোর তোর রক কাটতে, হ্যাঁ বল।
এখন কথা হচ্ছে শাহিন আমাকে দশ টাকা ঘুষ দিয়ে ফেলছে যাতে প্রশ্ন না করি।
আমরা সর্বগুণে পারদর্শী, আমরা প্রিপারেশন নিয়ে এসেছি, আমাদেরকে আজকে কেউ কোশ্চেন করে কোনোভাবেই ঠেকাতে পারেনি।
টপ করছে, সর্বোচ্চ প্রিপারেশন আমাদের ছিল। টিম টিমের ভিতরে যে একটা ভালো একটা পরিবেশ আমাদের টিমে ছিল।
এবং ম্যামের কথা অনুযায়ী আমাদের প্রেজেন্টেশনটা সবচেয়ে সুন্দর এবং গুছানো ছিল আর কি, এটা বলতে পারবো।
ইয়া আমাদের প্রেজেন্টেশনটা অনেক ভালো হয়েছে। এই আমাদের হচ্ছে যে বিগত প্রেজেন্টেশনের তুলনায় আমাদের প্রেজেন্টেশন অনেক ভালো হয়েছে। যাই হোক, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হচ্ছে ছাদের উপর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিউটু দেখানো। অনেক সুন্দর। এই পাশে হচ্ছে শহীদ ফরহাদ হোসেন হল, ফরহাদ হোসেনের পাশে রয়েছে অতীশ দীপঙ্কর হল এবং তার দুই পাশে রয়েছে টেলিটক পাহাড় এটা, আর এই পাশে হচ্ছে নীরা পাহাড়।
এদিকে এদিকে, ওই শুভ এদিকে।
আর এখানে দেখতেছেন যে কৃষকরা জুম চাষ করছে। অনেক সুন্দর পরিবেশ, আমি আপনাদেরকে
ওই নেক্সট
ইয়ে করতে পারবো না। এই তো আমাদের ফটো সেশন চলতেছে, রক আস রক
এই শুভ এদিকে আয়। মিশে তুলে এই শুভ, এই শুভ,
আমার ছবি এখানে।
কাটার আফসান।
রক কাটা অপশনের সাথে।
এই শুভ।
সো আমরা এখন ফটো সেশন করবো।
চাই এই আমি ফটো তুলছি দাঁড়া, তুই ছবি তুলতে থাক।
যাই হোক, এই পাশে রয়েছে ঝর্ণা। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।